হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী বাল্মীকি রামায়ণের রাজশেখর বসুর অনুমোদিত রাবণ বধ। তো আমি আজকে রামনবমী, তো সেই উপলক্ষে আজকে আমি রাবণ বধের আজকে কাহিনীটা শোনাচ্ছি। এর কারণ হচ্ছে এত অত্যাচার, এত বিরক্তিকর কাজ, মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। তো আমি এই কারণেই আমি ভিডিওটি করছি যে মানুষের ক্ষমতা চিরদিন থাকে না, কখনো না কখনো কারোর হাতে তার বধ হতে হয়। বধ হওয়া অর্থাৎ যে তার মৃত্যু, আমি এইভাবে বলছি না, আমি বলছি এটাই যে ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতার বধ হয়, ক্ষমতা চিরদিন থাকে না। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। রাবণ বধ। রাবণ এক রথে রণভূমিতে ফিরে এসে রামের প্রতি শরবর্ষণ করতে লাগলেন। এই সময়ে দেব, গন্ধর্ব, কিন্নরগণ বলাবলি করতে লাগলেন, রাম ভূমিতে এবং রাবণ রথে রয়েছেন, এদের যুদ্ধ অসমান। তখন ইন্দ্রের আজ্ঞায় মাতলি স্বর্ণালঙ্কৃত হরিৎবর্ণ অশ্বযোজিত রথ নিয়ে কষাহস্তে রামের কাছে এসে বললেন, কাকুতস্থ সহস্রাক্ষ ইন্দ্র আপনার বিজয় কামনায় এই রথ ইন্দ্র মহাধনু স্বর কবচ ও শক্তি পাঠিয়েছেন। আপনি এই রথে আরোহণ করে রাবণকে বধ করুন। ইন্দ্র প্রেরিত রথকে প্রদক্ষিণ ও অভিবাদন করে রাম তাতে আরোহণ করলেন। রাম রাবণের রোমহর্ষক দ্বৈরথ যুদ্ধ আরম্ভ হল। রাবণের গান্ধর্ব ও দৈব অস্ত্র রাম অনুরূপ অস্ত্র দ্বারা এবং সর্পাস্ত্র গরুড়াস্ত্র দ্বারা নিবারণ করতে লাগলেন। রাবণ শরাঘাতে মাতলিকে নিপীড়িত করে রামের স্বর্ণধ্বজ ও ও ঐন্দ্রাস্য সকল বিনষ্ট করলেন। রামচন্দ্রকে রাবণ রাহু কর্তৃক গ্রস্ত দেখে সিদ্ধগণ, মহর্ষিগণ এবং বিভীষণ সুগ্রীবাদী ব্যথিত হলেন। সমুদ্র ধূমে পরিব্যাপ্ত হল। উত্তাল তরঙ্গ যেন সূর্য স্পর্শ করতে লাগল। সূর্যের আলো ক্ষীণ হল, তার অঙ্কে কবন্ধ চিহ্ন ও ধূমকেতু দেখা গেল। অসুরগণ বললেন রাবণের জয়, আর দেবগণ বললেন রামের জয়। রামের প্রতি রাবণ এক ভয়াবহ তীক্ষ্ণাগ্র অষ্টঘণ্টাযুক্ত মহাশূল নিক্ষেপ করলেন। রাম ইন্দ্রদত্ত শক্তি অস্ত্র দ্বারা সেই শূল খণ্ডিত করলেন। রাবণকে রাম বললেন, রাক্ষসাধম, জনস্থানে আমার ভার্যাকে অসহায় দেখে হরণ করেছিলে, এতেই তুমি নিজেকে বীর মনে করো? তুমি কুবেরের ভ্রাতা হয়ে অতি শ্লাঘনীয় কর্ম করেছ।
দুর্মতি চোরের ন্যায় সীতাকে হরণ করে তোমার লজ্জা হয়নি। আজ তীক্ষ্ণ শরাঘাতে তোমাকে যমালয়ে পাঠাবো। এই প্রকার রাবণকে ভর্ৎসনা করে রাম শরবর্ষণ করতে লাগলেন। তার বীর্য, ক্ষিপ্রতা ও অস্ত্রবল দ্বিগুণ হল। এই সকল শুভচিহ্ন দেখে তিনি রাবণকে অধিকতর নিপীড়িত করতে লাগলেন। রাবণ অস্ত্র চালনায় অক্ষম ও মোহগ্রস্ত হয়েছেন দেখে রাম তখন তাকে মারবার ইচ্ছা করলেন না। রাবণের অবস্থা বুঝে তার সারথি ভীত হয়ে যুদ্ধক্ষেত্র থেকে রথ সরিয়ে নিল। কিছুক্ষণ পরে সংজ্ঞা লাভ করে রাবণ তার সারথিকে সক্রোধে বললেন, দুর্বুদ্ধি, আমার অভিপ্রায় না বুঝে আমার রথ সরিয়ে এনেছ। আমার যশ বীর্য তেজ নষ্ট করে তুমি শত্রু সমক্ষে আমাকে কাপুরুষ প্রতিপন্ন করেছ। নিশ্চয়ই শত্রু তোমাকে উৎকোচ দিয়েছে। সারথি অনুনয় করে বললেন, মহারাজ, আমি ভীত বা প্রমত্ত হয়ে বা উৎকোচ নিয়ে আমি এই কার্য করিনি। আপনার হিত কামনায় যশরক্ষার নিমিত্তই করেছি। আপনি রণাশ্রমে ক্লান্ত ও হীনবল, রথের অশ্ব সকল ঘর্মাক্ত পরিশ্রান্ত, নানা রকম দুর্নিমিত্তও দেখা যাচ্ছে। এই সকল কারণেই আমি রথ সরিয়ে এনেছি। সারথির কথায় সন্তুষ্ট হয়ে রাবণ তাকে নিজের হস্তাবরণ পরিতোষিক দিলেন এবং পুনর্বার রণস্থানে যেতে বললেন। ভগবান অগস্ত্য দেবগণের সঙ্গে যুদ্ধ দেখতে এসেছিলেন। তিনি রামকে বললেন, মহাবাহু, আমি তোমাকে সর্বশত্রু বিনাশন সনাতন গুহ্য আদিত্য হৃদয় স্তোত্র শিখিয়ে দিচ্ছি। এই মহাগুণ সম্পন্ন স্তোত্র তিনবার জপ করলে তুমি যুদ্ধে জয়লাভ করবে। অগস্ত্যের উপদেশ অনুসারে রাম আচমন করে শুচি হয়ে সূর্যের উদ্দেশ্যে তিনবার স্তোত্র পাঠ করলেন। সূর্য তাকে বললেন, তুমি রাবণ বধে ত্বরান্বিত হও। রাম ও রাবণ রথারোহণে পরস্পরে সম্মুখীন হয়ে লোমহর্ষকর তুমুল যুদ্ধ করতে লাগলেন। গদা, মুসল, শরীর ও স্বরের শব্দে সাগর ক্ষোভিত হল। শৈল কাননসহ মেদিনী কম্পিত হল। সূর্য নিষ্প্রভ এবং বায়ু নিশ্চল হল। দেবতা, গন্ধর্ব, সিদ্ধ ও মহর্ষিগণ বলতে লাগলেন, গোব্রাহ্মণের জয় হোক, ত্রিলোক শান্তিতে থাকুক, রাম রাবণকে জয় করুন। রাম তীক্ষ্ণ শরাঘাতে রাবণের কুণ্ডলভূষিত মস্তক ছেদন করলেন। সকলে দেখলে মস্তক ভূমিতে পড়ল, কিন্তু অনুরূপ আর এক মস্তক তৎক্ষণাৎ রাবণের স্কন্ধে উত্থিত হল। রাম বারবার রাবণের শিরচ্ছেদ করলেন, কিন্তু ছেদন মাত্রই সাথে সাথে আরেকটি মস্তক উদ্গত হল। রাবণের জীবনের অন্ত নেই। এই দেখে রাম ভাবলেন, যে স্বরে মারিচ, খর দূষণ, বালি প্রভৃতি নিহত হয়েছে, সেই সকল স্বর রাবণের দেহে নিস্তেজ হচ্ছে কেন? মাতলি তাকে বললেন, বীর, তুমি যেন কিছু জানো না এমন কথা বলছো। পিতামহ ব্রহ্মার প্রদত্ত অস্ত্র রাবণের প্রতি প্রয়োগ করো।
তার বিনাশকাল এখন উপস্থিত হয়েছে। রাম ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। এই অস্ত্রের পুঙ্খে পবন, ফলকে অগ্নি ভাস্কর, শরীরে আকাশ এবং ভারে মেরুবন্দর অধিষ্ঠান করেন। সধূম কালাগ্নি এবং দীপ্ত আশিবিষের ন্যায় ভীষণ সর্ববাধাবেদে সমর্থ, রুধির ও মেধে লিপ্ত এই ব্রহ্মাস্ত্র দেখে বানরগণ উল্লসিত এবং রাক্ষসগণ অবসন্ন হল। বেদোক্ত বিধি অনুসারে মন্ত্র পাঠ করে রাম তার কার্মুকে সেই ব্রহ্মবাণ সন্ধান করলেন। সর্বভূত সমেত বসুন্ধরা সন্ত্রস্ত চঞ্চল হলেন। রামের হস্ত থেকে মুক্ত হয়ে সেই কৃতান্তসহ অনিবার্য বাণ রাবণের হৃদয়ভেদ ও প্রাণহরণ করে রুধিরাক্ত হয়ে ভূতলে প্রবিষ্ট হল এবং স্বকার্য সাধনের পর বিনীতের ন্যায় পুনর্বার তুনিরে ফিরে এলো। রাবণকে নিহত দেখে হতাবশিষ্ট রাক্ষসগণ ত্রস্ত হয়ে চতুর্দিকে পালিয়ে গেল। বানরগণ মহানন্দে রামের জয়ধ্বনি করতে লাগল। অন্তরিক্ষে দুন্দুভিধ্বনি হলো। দিব্য গন্ধ ও সুখস্পর্শ বায়ু বইতে লাগলো। রামের রথের উপর পুষ্পবৃষ্টি হলো। দেবতারা সাধু সাধু বলে রামের স্তুতি করলেন। ভ্রাতাকে নিহত দেখে বিভীষণ বিলাপ করতে লাগলেন। হা প্রবল প্রতাপ খ্যাতনামা নীতিজ্ঞ মহাবীর, মহার্ঘ শয্যা ত্যাগ করে কেন ভূমিতে শুয়ে আছো? আমার হিতবাক্য তোমার রুচিকর হয়নি? আমি যে আশঙ্কা করেছিলাম এখন তো তাই হলো। তুমি ধরাশায়ী হওয়ার আদিত্য ভূমিত, চন্দ্র তমসাবৃত, অগ্নি নির্বাপিত, কর্মপ্রবৃত্তি নিরুদ্দাম হয়েছে। তোমার মৃত্যুতে লঙ্কা বীরশূন্য হলো। বিভীষণকে প্রবোধ দিয়ে রাম বললেন, এই মহাবীর নিশ্চেষ্ট হয়ে নিহত হননি, ইনি নিঃশঙ্ক মহৎসাহী যোদ্ধা। ক্ষত্রিয় ধর্ম পালন করে তিনি প্রাণ দিয়েছেন। এর জন্য শোক করা উচিত নয়। এখন এর অন্তিম কার্যের উদ্যোগ করো। তবে মৃত্যুর পর সকল শত্রুতার অবসান হয়। আমাদের প্রয়োজন সিদ্ধ হয়েছে, তুমি এর সৎকার করো। ইনি যেমন তোমার স্বজন, আমারও সেই রূপ। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।